আল্লাহ তার নবীদেরকে অলিদেরকে যেটা দেখাইছে সেইটা হইল স্বপ্নে রহমানি। তাহলে স্বপ্নে কয় প্রকার? স্বপ্ন কয় প্রকার? তা আজকে যারা স্বপ্নে খেয়ালি দেখা মসজিদ বন্ধ করতে চায়, মাদ্রাসা বন্ধ করতে চায়, ইয়ং জেনারেশন যুবকদের ইসলামী আন্দোলনের কর্মী হওয়া বন্ধ করতে চায়, এই স্বপ্ন কোনোদিন বাস্তবায়ন হবে না। যুবকরা ইসলামের ফাউন্ডেশন। যে সমাজের যুবকরা ভালো হয়ে যাবে ওই সমাজ তাড়াতাড়ি উন্নত হয়ে যাবে। ভাই রাইত হয়েছে তো একটু তকবি থাক, কালকে দিস, আজকে আমার খালি ওয়াজ করবার দি, নাকি কন? নাকি কন আপনারা? আবার জোরে কোন আল্লাহু আকবার। এবার হুজুর ডাক দিয়ে বললেন, বেটা রে চলো যাই, চলো যাই, কার এত বড় ক্ষমতা যে আমরা বেঁচে থাকতে এইভাবে কোরআনকে বেইজ্জত করবে? মনে আছে? এবার বাজান আল্লাহর ওলি ছাত্র সহ ওলামায়ে কেরাম সহ চলে গেছে। যাওয়ার পর ডাক দিয়ে বলতেছেন, হায় হায়, আহা কি সুন্দর আমার ভাইরে, কোরআনের পক্ষে আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা, আলেম মানুষ আন্দোলনের পক্ষে যখন রওনা দিয়েছি, যে দেখে এই খ্রিস্টান বাইবেলওয়ালা আমার বন্ধুগণ খালি বুড়াদেরকে ধমকাধমকি করতেছে। এবার মাওলানা শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলতেছেন, ও ভাই আপনি ওনাদের সাথে ধমকাধমকি করেন কেন? আপনি যা বলার আমাকে বলেন, আপনি যা বলার আমাকে বলেন। এবার বাজান বাইবেলওয়ালা ডাক দিয়ে বলতেছেন, হযরত আমি কি বলবো আপনাকে, আমি এদেরকে শুরুতেই বলছি আগুন ধরাইতে হবে, আগুন ধরালে বাইবেল ফেলবো, কোরআন ফেলবো। এই আগুন দিয়ে যদি কোরআন পুড়ে যায় তাইলে কোরআন ভুয়া, কোরআনের ধর্ম ভুয়া, মুসলিম জাতি ভুয়া, নবী ভুয়া, নবীর হাদিস ভুয়া, এই মসজিদ মাদ্রাসা সব ভুয়া। আর যদি বাইবেল টিকে যায় তাইলে বাইবেল সত্য, বাইবেলের ধর্ম খ্রিস্টান ধর্ম সত্য। হুজুর আমি এই কথা বলছি। এইবার মাওলানা শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বললেন, এটা কি কোনো ব্যাপার হইল নাকি? ঠিক আছে আমি আপনার সাথে একমত, আগুন ধরান। এবার বাজানরে যখন আগুন ধরানো হইল, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বললেন, নিয়ে আসো কোরআন শরীফ নিয়ে আসো। এবার কোরআন আনা হলো। আরে বন্ধু, এইবার যখন কোরআন আনা হলো, কোরআন আনার পরে মুহাদ্দিস সাহেব ডাক দিয়ে বললেন, ভাই আপনার বাইবেল কয়? বাইবেল কোথায়? ডাক দিয়ে বলতেছেন, এই যে আমার বাইবেল। ডেকে ডেকে বলতেছেন, ভাই যান আগুন তো ধরে গেছে। বলে তাইলে মাওলানা সাহেব কোরআন শরীফ ফেলে দেন, আমি আমার বাইবেল ফেলে দেব। এবার মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলতেছেন, ভাই গো, আগুন ধরাইছেন, ভালো কথা, আমি একটা কথা বলতে চাই আপনাকে, দেখেন তো ভাই কথাটা ঠিক কিনা। বলে কি বলবেন হুজুর বলেন। ডাক দিয়ে বলে, ভাইজান, বাইবেল হলো কাগজের, আপনার বাইবেল কাগজের, আমার কোরআন শরীফও কাগজের। আমি বলি কি, এই বাইবেল আর কোরআন শরীফ কাগজের পাত পাতা আগুনে ফালানোর দরকার কি? ভাইজান, আপনার বাইবেল আপনি এক জায়গায় জমা দেন, আমাদের কোরআন শরীফ আমরা এক জায়গায় জমা দিই। দুইজন দুই ধর্মের কিতাব জমা দিয়াও ভাইয়া, আপনিও মানুষ আমিও মানুষ, তাই আমি বলি কি, আপনার রক্ত লাল আমার রক্ত লাল, আসেন না ভাইজান, আপনি আমার হাত ধরেন আমি আপনার হাত ধরি, দুইজন হাত ধরিয়া দুইজন মিলিয়া আগুনে লাফ দেই। এই দুনিয়ার আগুনে যদি আপনি পুইরা যান তাইলে আপনার ধর্ম ভুয়া, আর যদি আমি পুড়ে যাই তাইলে আমার ধর্ম ভুয়া। লিল্লাহে তাকবীর। এবার ভাইরা আমার, আগুন ধরানোর পরে মুহাদ্দিস সাহেব ডাক দিয়ে বললেন, নেন হাত ধরেন। এইবার খ্রিস্টানের বাচ্চা বাইবেলওয়ালা খালি আমতা আমতা করে, কাসু মাসু করে, ডাক দিয়ে কয়, হুজুর এইরকম চালাকি করতে যায় যে ধরা খাবো এটা আমার জানা নেই। আমার ভাইরা হযরত বুঝতে পারছে এটা পালাবে। এইবার আল্লাহর ওলি ডাক দিয়ে বলতেছেন, ছাত্রদেরকে বলে দিলেন, কাআন্নাহুম বুনয়ানুম মারসুস। যারা আলেম ওলামা আছেন তারা বুঝে ফেললেন বাবা। হযরত ডাক দিয়ে বললেন, সীসা ঢালা প্রাচীরের মতন হয়ে যাও। ও বাজান, সীসা ঢালা প্রাচীরের মতন ছাত্র ভাইরা, ওলামা একরামরা, মুসল্লিন একরামরা শিকলের মতন বেড়া বাঁধলো, ওয়াল বাঁধলো, যাতে এই বেটা পালাইতে না পারে। এবার ডাক দিয়ে বলল, ও ভাই বাইবেলওয়ালা, আসেন আমরা আগুনে লাফ দিই। এবার বাজান রে, দেখেন আগুন দাউ দাউ করে জ্বলতেছে। এই বাইবেলওয়ালা ডাক দিয়ে কয়, হুজুর লাফ দেওয়ার আগে আমি আপনার কানে কানে একটা কথা কবার চাই। বলে কি কথা তুমি বলবা, জলদি করে বলো। বাজান দেখেন কেমন খেলাটা জমে গেল। আল্লাহর মায়ের দুনিয়ার বাইর, আল্লাহ ধরে না, ধরে না, আল্লাহ ধরলে কিন্তু ছাড়ে না। কথা বলেন ঠিক কিনা? আরে বাবাজি, আমি আপনাদেরকে বলছি, তবে আমি মুসাফির মানুষ, আমার ভাইরা, আমি আপনাদেরকে ওয়াজ শোনাবো। মসজিদ কমিটি আগে থেকে আমাকে বলছিল, হযরত আপনার ভক্ত যেহেতু এলাকাবাসী, হযরত আপনি জানেন আমাদের এই মসজিদের উদ্যোগে মাহফিল, হযরত যত সামান্য আপনার দ্বারা একটু কাজ করব এতটুকু। হযরত আপনাকে যেহেতু মুসলমানরা মহব্বত করে, এলাকাবাসী মহব্বত করে, আপনি শুরুতেই একটু রুমাল ছেড়ে দিবেন অথবা ব্যাগ ছেড়ে দিবেন। এই ব্যাগের মধ্যে মসজিদের উদ্যোগে আল্লাহর বান্দারা আল্লাহর ঘরে দান করবে। ভাইজান, আমি কিন্তু শুরুতেই আপনাদের এই ডিস্টার্ব দেই নাই, যেন আপনাদের মনে আঘাত না হয়। আমি বারবার আবু তালেব ভাইকে ইশারায় বলছি, ভাইজান একটু আগায় নেই, এরপরে আমি ইনশাআল্লাহ সুযোগ বুঝে কাজটা করে দেব, মাত্র 2-4 মিনিট সময় লাগবে। আরে বন্ধু, এরপরে আমি আপনাদেরকে ঝামেলা মুক্তভাবে নিরঙ্কুশভাবে বয়ান শোনাবো।
বাজান কষ্ট পেয়ে থাকলে মাফ করে দিবেন। আমার ভাইরা, আমি মুসাফির মানুষ, যেই হাতটা দিয়ে আল্লাহ তাআলা বারবার কাবা ধরায়, যেই হাত আল্লাহ তাআলা আল্লাহওয়ালাদের হাতের সাথে লাগাইছে, লাগতে লাগতে।